আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম পোলাও। আচ্ছা, এই প্লেট হচ্ছে ষাট টাকা করে। একটু রাইস বাড়াই দেন আপনারা, না?
জি।
কি করো তুমি?
মামা আমি গাড়ি ডিউটি করি।
খাবার খাওয়া কয়দিন যাবত?
মামা ঘুমতন হবে হচ্ছে তো, আজকে খিদা লাগছে মামা।
এখন ঘুমিতে করছো?
হ্যাঁ।
রাত্রে কি করছো?
আতে কাম করছিলাম মামা।
আচ্ছা, টাকা নাই?
না মামা।
হ্যাঁ, ডিউটি করো, টাকা দেয় নাই?
না, আচ্ছা কামে জানে শরীর জ্বর।
এটা জ্বর। আর কিছু তুললা পাল্লা কিছু খাও না নাকি?
না, এসব খাই না মামা।
ওইসব মানে কি বুঝাইলা?
ওই গাঞ্জা মাঞ্জা কোন যায় খাই না।
শিওর? ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও।
আমি এসব খাই না।
হ্যাঁ, খাও না। এখন তোমার আমার কাছে কি কি জন্য আসছো?
ভাত খাইতাম, খিদা লাগছে।
ভাত খাইতে বা যা দিয়া মন চাইছে খাইবা তো? এদিকে আও।
হ্যাঁ মামা।
তো দেখি আমরা বন্ধুরা এক ভাইকে পেয়ে গেলাম, সে আসলে খুব ভালো মানুষ। সে বলছে তার ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, যে খাইতে চায়। আসো ভাই, ভাত আছে? সাদা ভাত আছে? কি আছে? মোরগ পোলাও কত করে?
একশো চল্লিশ।
আর আর কি আছে?
আর মানে তেহারি আছে একশো টাকা, একশো টাকা।
তেহারি কত করে? তেহারি দিত।
ডিম পোলাও মানে ষাট টাকা।
ডিম পোলাও কত করে? ষাট টাকা। আচ্ছা, আর ডিম পোলাও ষাট টাকা। আর এটা হচ্ছে ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি
ডিম খিচুড়ি কত করে?
ষাট,
ষাট টাকা। আর ওইটা আছে
তেহরি একশো।
তেহারি। আচ্ছা, ডিম পোলাও দেয়। হ্যাঁ, খুশি তো তুমি? খুশি? হ্যাঁ, ও ক্ষুধা লাগছে, খাইতে চাইতেছে আমার কাছে, আমি সব চিনি না, তো নিয়ে আসলাম এখানে। হ্যাঁ, তো এখানে আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আসে না ভাই, দেন দেন ডিম পোলাও দিয়ে দেন, এটা দেন, এই দুইটা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম পোলাও। আচ্ছা, এই প্লেট হচ্ছে ষাট টাকা করে। একটু রাইস মানে বাড়াই দেন আপনারা, না?
জি জি, রাত বাড়াতে।
রাইস মানে বাড়াই দেন না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দেন দেন দেন, মাশাআল্লাহ। ওকে ওকে, ওই পাশে বসো, খাও। হাত দিছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খাও খাও, বিসমিল্লাহ করে খাও, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, সালাদ মালাদ দাও, যা যা আছে দাও, পানি দাও ভাইয়া, সালাদ নিয়ে খাও ভাইয়া, সালাদ নিয়ে খাও। মজা লাগতেছে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সারাদিন খাও নাই কিছু?
হ্যাঁ না, একটা খেলাম।
রুটি খাইছো? তোমার আব্বু আম্মু নাই?
আপু মা গেছে।
হ্যাঁ, আব্বু দেশে, যোগাযোগ নাই?
গেছে। আছে, এটা দেয় না।
আর আম্মু?
আম্মু আছে, আম্মু দেখে।
আম্মু দেখে না?
দে।
তা তুমি যে ইনকাম করো, এটা টাকাগুলা কি করো?
টাকা জমাই।
কয় টাকা জমাইছো?
সারা বছর।
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
সারা বছর টাকা।
ওই কই এগুলা?
এই যে আমার দাদার লগে।
দাদা, দাদাটা কই?
ওই কাজী বাড়া খায়।
ও কাজীপাড়া। এখন তোমার লগে টাকা নাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে। হ্যাঁ, এখানে কি ডিম, কি ডিম পোলাও কেমন ভালো লাগতেছে?
ভালো।
খাবার ভালো তো? আচ্ছা, খুশি না? ওকে, তাহলে খাও, আমি চলে যাই, আমি বিল দিয়ে চলে যাই নাকি? হ্যাঁ, খাওয়া শেষে দোয়া করবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, thank you. খাইতে থাকো, খাইতে থাকো ভাই। ইনশাল্লাহ ষাট টাকা।
ওকে বন্ধুরা, তো এই ধরনের ভিডিও আসলে আমি মূলত বানাই না, একটি ইউনিক ভিডিও আজকে বানালাম, সাপোর্ট দিবেন। তো ঠিক আছে, আর কিছু লাগবো? খুশি তো? খুশি? ওকে, হ্যাঁ, ভালো করে খাও। আল্লাহ হাফেজ, thank you, আল্লাহ হাফেজ।